দায়িত্ব কর্তব্য ভুলতে বসেছে একাংশ শিক্ষক শিক্ষিকা। শিক্ষকতার মহান পেশাকে বদনাম করছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। বলতে গেলে একেবারে দায়িত্ব কর্তব্য জলাঞ্জলি দিয়েছে। না হলে কোনো শিক্ষক শিক্ষিকা এমন করতে পারে না। মাসের এক তারিখ মাইনে পাওয়ার পরেও নির্দিষ্ট সময়ে স্কুলে আসে না শিক্ষক শিক্ষিকারা। কচিকাঁচা ছাত্রছাত্রীরা সকাল থেকে এসে স্কুলের দরজায় দাঁড়িয়ে থাকে, দেখা নেই শিক্ষক শিক্ষিকার। উল্টো শিক্ষক শিক্ষিকারা কচিকাঁচাদের দিয়ে স্কুলের দরজার তালার চাবি খোলায়। জাতীয় সড়ক থেকে দূরবর্তী প্রতিটি পাহাড়ি এলাকার সরকারি স্কুলগুলোর একই দশা। সোমবার সকালে চরিলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন বড়জলা পূর্বপাড়া ওয়ার্ড নং তিন জেবি স্কুলে গিয়ে এই দৃশ্য দেখতে পেয়ে অবাক হয়ে যায় খোদ সংবাদ প্রতিনিধি। কতটা দায়িত্বজ্ঞানহীন হলে শিক্ষক শিক্ষিকারা এমন কাজ করতে পারে। নিজেরা স্কুলের সময় মতো না এসে কচিকাঁচা শিশুদের দিয়ে স্কুলের দরজার তালার চাবি খুলছেন। অভিযোগ, এই স্কুলে ইনচার্জ মণিভূষণ সরকার হামেশা স্কুলে দেরিতে আসেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাবু গল্পের বাবুর মতো তিনি হেলতে দুলতে অনেক দেরি করে স্কুলে আসেন। তার কাছে স্কুলের কচিকাঁচাদের শিক্ষা দেওয়া বড় কাজ নয়, তার কাছে বড় হলো মিড ডে মিলের খাওয়া থেকে কমিশন। এই স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা রয়েছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে চব্বিশ জন। তবে এই স্কুলের একজন শিক্ষিকা মমতা দেবনাথ অনেকটা আন্তরিক। তিনি প্রতিদিন সময়মতো আসার চেষ্টা করেন বলে গ্রামবাসীরা জানিয়েছেন। ফাঁকিবাজ স্কুলের ইনচার্জ মণিভূষণ সরকার এবং অন্য আরেকজন শিক্ষক, এদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা জরুরি। চরিলাম বিদ্যালয় পরিদর্শকের এমনটাই অভিমত শিক্ষানুরাগীদের।
স্যার, তারা তো অন্যদিন নটা সাড়ে আটটা এমন টাইমে আয়।
না, আপনারা স্কুল সরকারিভাবে টাইম খোলনের টাইম কটা?
আমি স্যার জুতাটা ছিঁড়া গেছিল, আমি জুতাটা ফালতাই যাইতে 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 টাইম হয়ে গেছে।
না না না, বিষয়টা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.